দেখুন আরব দেশের সিস্টেম, এই লাইনে বিদ্যুৎ নেই, ওই লাইনে বিদ্যুৎ আছে। দেখতে পাচ্ছেন রাস্তার উপরে বিদ্যুতের লাইন চালু আছে, ঠিক আছে? কিন্তু আমাদের এই সাইডে এই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং থেকে শুরু করে ওই বিল্ডিংয়ের উত্তর দিকে কিন্তু আছে, সামনের দিকে বিদ্যুৎ। এই বিল্ডিংয়ের ধরে এই যে আমাদের এই দোকানের বিল্ডিং, হ্যাঁ, এরপরে ওই দিকে অনেক দূর পর্যন্ত বিদ্যুৎ নাই, মানে পুরো লাইনটা নাই, রাস্তার মধ্যে আছে সরকারি লাইটে। আমাদের এই লাইনে নাই, আবার ওইদিকে পিছনে আমাদের রুমে নাই, ওইদিকে ওমানের বাড়ি আছে, সব কিছু, ওইখানে বিদ্যুৎ নেই। বলতে গেলে এই যে এই লাইনে এখন যে বিদ্যুৎ নাই, সব কিছু বন্ধ। হ্যাঁ, এই সবাই বাহিরে, এখানে কোনো কাম নাই, কোনো সুপার মার্কেটও চলতেছে না। এখানে যাই সুপার মার্কেটগুলো রয়েছে সেগুলো বন্ধ। এই আরব দেশে এই মানুষের দৈনন্দিন জীবনের একদম 100% বিদ্যুৎ লাগবেই লাগবে, বিদ্যুৎ ছাড়া কিছু হবে না। এরকম যদি আরব দেশে বিদ্যুৎ না থাকে, এক সপ্তাহ যদি না থাকে, যে বাগান রয়েছে সব কিছু নষ্ট হয়ে যাবে। হয়তো বা কোথাও কাজ করতেছে বিদ্যুতের লাইনের, এই জন্য এই লাইনটা বন্ধ রাখছে, ওই পাশেরটা চালু রয়েছে। আমি এই 12 বছরে এরকম কয়েকবার হয়েছে বিদ্যুতের সমস্যা, মনে হয় 8-10 বার হবে। তো যাই হোক, এটাই দেখাচ্ছিলাম। এখানে একদম ওয়াইফাইও নাই, এখন ওয়াইফাই বন্ধ। আর ওয়াইফাই লাইন বন্ধ, এই যে এখানে ওয়াইফাই লাইন, এদিকে বন্ধ সব কিছু। এই ভিডিওটাও করতেছি কিন্তু এখানে অফলাইনে বসে বসে, এখানে কিছুই ভালো লাগতেছে না। নিম গাছের নিচে বসে আছি, কোথাও যাইনি। দেখা যাক কতক্ষণে বিদ্যুৎ আসে, বিদ্যুৎ আসলে এই ভিডিওটা আপলোড করবো। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।